প্রিয় ভিউয়ার, Computer Sikkha চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা দেখব কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা প্রথম লিস্টে চান্স পেয়েছেন, যাদেরকে কংগ্রাচুলেশন জানিয়েছে, তারা কিভাবে আপনাদের ভর্তি নিশ্চয়ন করবেন সেই সিস্টেমটা দেখব। এর আগে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনার রেজাল্টটা চেক দিবেন। রেজাল্ট চেক দেওয়ার পরে আপনাকে কিন্তু ভর্তিটা নিশ্চয়ন করতে হবে। সেজন্য আমরা প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। লিখবেন এন ইউ অ্যাডমিশন, লেখার সাথে সাথে আপনাকে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। আপনি সর্বপ্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে আসার পরে আমাদেরকে ন্যাশনাল ইউনিভার্সিটি যেই হোম পেজ সেখানে নিয়ে আসবে। আমরা এখানে আসার পরে আমরা দেখব এই ওয়েবসাইট। এখানে আসার পরে আপনি এখান থেকে অ্যাপ্লিক্যান্টস লগইন অথবা honours applicants login click here, এই দুইটা জায়গায় যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। অ্যাপ্লিক্যান্ট লগইন এখানে এখানে আপনি দিতে পারবেন, এখান থেকেও যেতে পারেন। তিনটা জায়গা আছে, আপনার যে কোনো একটা জায়গা থেকে চুজ করে চলে যাব। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাডমিশনের যে রোল নাম্বার এবং পিন নাম্বার সেটা দিয়ে আপনি কিন্তু আপনার প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। তো আমরা এখান থেকে আমাদের রোল নাম্বার এবং যে পিন নাম্বার সেটা আমাদের অ্যাপ্লিক্যান্ট কপিতে দেওয়া আছে, অনার্স অ্যাডমিশনের যে কপি সেটাতে দেওয়া আছে। আমরা এখান থেকে রোল নাম্বার এবং নিচের ঘরে পিন নাম্বারটা দিয়ে আমরা লগইনে ক্লিক করে দেব। এখানে আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কংগ্রাচুলেশনস দেয়া আছে। তো আমরা এই জায়গাটাতে আসার পরে আমরা দেখতে পাচ্ছি zoology three one zero one, এটা হচ্ছে কোড, সাবজেক্ট কোড, আর হচ্ছে Bhola Govt College, Bhola according to first merit list. আপনি প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছেন। Please click on admission, admission form এই জায়গায় ক্লিক করে দেব। অ্যাডমিশন ফর্মে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি কলেজ কোড এখানে দেয়া আছে, তারপর হচ্ছে নাম এবং সব হিস্টোরি দেয়া আছে। আপনি এখানে ন্যাশনালিটি যেটা সেটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি রিলিজিয়নটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, আর ম্যারিটাল স্ট্যাটাস যেটা আছে সেটা দিয়ে দিবেন। আনম্যারিড হলে আনম্যারিড, ম্যারিড হলে ম্যারিড দিবেন। গার্ডিয়ান্স নেম এখানে দিয়ে দিবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি গার্ডিয়ান্স নেম, আমরা এখান থেকে কপি করে নিয়ে আসবো গার্ডিয়ান্স নেম। আপনি কপি পেস্ট করেও দিতে পারেন অথবা আপনি চাইলে লিখেও দিতে পারেন। গার্ডিয়ান্স নেমটা আমরা দিয়ে দিলাম। গার্ডিয়ান্স ফোন নাম্বার আমরা এখানে বসিয়ে দেব। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে গার্ডিয়ান্স ফোন নাম্বার, এখানে ফোন নাম্বারটা বসিয়ে দিব সঠিকভাবে। আর হচ্ছে আপনার father's oblique mother's guardians annual income, আপনার যে কোনো একজনের ফাদার্স হলে ফাদার্স মানে হচ্ছে আপনার গার্ডিয়ান্স যে থাকবে তার অ্যানুয়াল ইনকাম কত, মানে হচ্ছে বাৎসরিক যেটা আয় হয় সেই আয়ের হিসাবটা আপনি এখানে দিয়ে দিতে হবে। অ্যানুয়াল যেটা সেটা আমরা এখানে বসিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে বসিয়ে দেবেন। আপনি যদি মাইগ্রেশন করতে চান, সাবজেক্ট মাইগ্রেশন করতে চান, সেক্ষেত্রে এখানে আপনি ইয়েস দিয়ে দিবেন। Do you want to change your assign subject based on your given preference list. আপনার যদি সাবজেক্ট যেটা পেয়েছেন সেটা চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন, আর যদি চেঞ্জ না করতে চান সেক্ষেত্রে আপনি এখানে নো, যে অবস্থা আছে সেই অবস্থায় থাকবে। তো আমরা আমাদের এখানে যেটা আছে সেটাই থাকবে, আমরা এটা চেঞ্জ করতে চাচ্ছি না। তো পার্মানেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এ দুটো আপনারা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আর হচ্ছে ভিলেজ আর পোস্ট অফিস এগুলো আপনারা লিখে দিবেন আপনাদের মতো করে। আমাদের প্রেজেন্ট এবং পার্মানেন্ট দুটো অ্যাড্রেস একই, এর জন্য আমরা সেম অ্যাড্রেস দিয়ে দিলাম। তো এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সবগুলো তথ্য সঠিকভাবে পূরণ করার পরে আপনি এখানে সেভ ইনফরমেশন এখানে ক্লিক করে দিবেন। সেভ ইনফরমেশন ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে your information is successfully saved. তো আপনি এখান থেকে আপনার ইনফরমেশনটা আপনি সেভ করে ফেলেছেন। তো আপনি এখান থেকে ডাউনলোড পিডিএফ, এখান থেকে ডাউনলোড পিডিএফটা ডাউনলোড করে ফেলবেন। আপনার যে তথ্যগুলো রয়েছে, অর্থাৎ আপনি ভর্তি কনফার্ম করেছেন সাকসেসফুললি, তো আপনি এখান থেকে আপনার কনফার্মেশনের যেই তথ্যগুলো রয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আমাদের ভর্তির যে কনফার্মেশনের যেই কপি সেটা আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে, জুলজি অ্যান্ড ম্যাথমেটিক্স। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমাদেরকে অ্যাপ্লিক্যান্ট কপি, এখানে দুইটা কপি দেওয়া আছে, একটা হচ্ছে কলেজ কপি আর একটা অ্যাপ্লিক্যান্ট কপি। দুইটা কপি আপনি কালার প্রিন্ট করে আপনার কলেজে জমা দিতে হবে। ক্লাস রোল আর হচ্ছে অ্যাডমিশন ডেট সেটা কিন্তু কলেজ আপনাকে দিয়ে দেবে। আপনারা এ পর্যন্ত এসে আপনারা আপনাদের এই কাগজগুলো আপনাদের কলেজে জমা দিয়ে দিবেন। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যারা আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রেখে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।